হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে এখন আরেকটা টিভি নিয়ে আসলাম আমরা। এটা NEXT GEN ইলেকট্রনিক্সের পক্ষ থেকে হায়ার ব্র্যান্ডের একটা টিভি। এটা অ্যান্ড্রয়েড টিভি এবং ফুল এইচডি একটা টিভি এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, মেটাল বডির টিভি। টিভিটা বিশেষত্ব হচ্ছে আপনি টিভিটা খুবই মানে টেকসই একটা টিভি হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো টিভিটার সাথে আপনারা এরকম একটা রিমোট পাবেন এবং টিভির বক্সটা পাবেন। টিভির অরিজিনালি যে বক্স থাকে হায়ারের, সেই বক্সটা পাবেন এবং টিভিটাতে কি কি আছে আমরা একটু দেখে নিই একবার। তো টিভিতে বরাবরের মতো ইউটিউব এবং ডিশের চ্যানেল দেখার জন্য যে অ্যাপ সেটা আছে পেইড ভার্সন, এবং এটা আপনার আজীবন ডিশের চ্যানেলগুলো দেখতে পারবেন ফ্রিতে। তো আমরা এক এক করে দেখাবো, আগে আমরা ইউটিউবটা দেখাই। এর ফাঁকে আমরা একটু বলে রাখি যে আপনারা এই টিভিতে পোর্ট হিসেবে যা যা থাকার দরকার, HDMI port, তারপরে ইথারনেট কেবলের পোর্ট এবং আরও যে বিশেষ যে পোর্টগুলো আছে সেই পোর্টগুলো আপনারা সাথে পেয়ে যাবেন। তো NEXT GEN ইলেকট্রনিক্সের থেকে আপনারা কেন কিনবেন এই প্রোডাক্টগুলো? কারণ হচ্ছে NEXT GEN ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে চেকিং ওয়ারেন্টি দেয়। আপনারা জানেন যে ইউজ টিভি কিংবা ধরেন এই বাজেটে যদি আপনারা কোনো টিভি কিনেন কোনো দিন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কোনো কিছু আপনারা পান না। কিন্তু NEXT GEN ইলেকট্রনিক্স আপনাদেরকে নিশ্চিত রাখার জন্য 7 দিনের একটা গ্যারান্টি আর কি ধরতে পারেন যে সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিব 7 দিনের জন্য। তো আমরা একটু দেখি যে কোনো একটা ভিডিও প্লে করি, সবচেয়ে ভালো হয় সাউন্ড কোয়ালিটিটা দেখে নিলে একটু বেটার হবে। টিভিটা অনেক স্মুথ, আপনারা নেট দিয়ে যখন চালাবেন তখন বুঝতে পারবেন।
ফুড পান্ডা দিচ্ছে 125 টাকা ছাড় ডিল নাও করে KFC, Pizza Hut, Chillox, Shumi's hot cake, ম্যাক্সের ও আরো অনেক অপশনে 125 টাকা ছাড়।
সাউন্ডটা একটু কমাই, এটা প্রচুর সাউন্ড।
অর্ডার করুন এখনই।
तुम मजाक कर रही हो या लाइन मार रही हो?
তো আমরা এখন একটু ডিশের চ্যানেলগুলো দেখি যে এটাতে কীভাবে প্লে হয়, কেমন প্লে হয়। আমরা একেবারে নিচে ক্যাটাগরিতে আসব। ক্যাটাগরিতে আসার পরে আমরা হচ্ছে দেশভিত্তিক যে চ্যানেলগুলো সেটাতে যাব।
তো আমরা একটা চ্যানেলে যাই, এটা
এরকম ফ্ল্যাট দেখা যেত একদম সব মিডিয়ামতে, তাহলে এই মেয়ে বিয়ে করানো যাবে না।
দেখেন অনেক স্মুথলি প্লে হয়ে গেল।
কেন? পা ঠিক নেই। আর যদি এরকম উঁচু থাকতো একটা মেয়ের পা ঠিক আছে। এটাকে এখন আমরা বলি, এটাকে বলি আমরা মিডিয়াল আর্চ।
আচ্ছা।
তো মিডিয়াল আর্চ যদি ডিমিনিশড হয়ে যেত তাহলে মেয়ে।
তো এরকম আপনারা অনেকগুলো চ্যানেল দেখতে পারবেন। অনেক সময় আবার দেখবেন সার্ভার জটিলতার কারণে কিছু চ্যানেল দেখা যাবে না, এটা আপনার ডিশের চ্যানেলেও দেখেন নো সিগন্যাল উঠে থাকে, এরকম হতে পারে। এরপরে আপনি নাটকের যে চ্যানেলগুলো সেগুলো পাবেন, তারপর খেলার যে চ্যানেল আছে সেগুলো পেয়ে যাবেন। আমরা যদি স্পোর্টসে যাই, স্পোর্টসে গেলেও দেখবেন যে এরকম অসংখ্য চ্যানেল এবং এগুলো সবগুলাই প্লে হয়, মানে নিচে আরও আছে আর কি, অনেকগুলো চ্যানেল দেওয়া আছে। তো এই টিভিটাও মিররিং, কাস্টিং সব কিছু করতে পারবেন এবং সব কিছু স্মুথলি চলে। তো এই টিভির প্রাইসটার বিষয়ে একটু বলে দেই। তো টিভিটার মেটাল বডি এবং খুবই ভালো লংজিভিটি হবে, এরকম একটা আপনারা রাখতে পারেন, প্রস্তুতি রাখতে পারেন এটা নেওয়ার সময়। এটা প্রাইস পড়বে 16,000 টাকা। সাথে দুইটা রিমোট থাকবে, বেসিক রিমোট। দুইটা রিমোট আমরা এই জন্য দিব যে হঠাৎ দেখা গেছে একটা রিমোট সমস্যা হতে পারে, আপনার যাতে হ্যাসেল না হয় সেই জন্য এই টিভিটার সাথে আমরা দুইটা রিমোট পাইছি, আপনাদেরকেও দুইটা রিমোট আমরা দিয়ে দিব। আর সাথে থাকবে বক্স ক্যারি করার জন্য এবং হায়ারেরই বক্স, এবং সাথে টিভি পাবেন আর ওয়াল মাউন্ট পাবেন। 43 ইঞ্চি টিভি হ্যাঙ্গিং করা ওয়াল মাউন্ট, যেটা দোকানে আপনার 350 টাকা লাগে, তো ওই ওয়াল মাউন্টটা আমরা ফ্রিতে দিয়ে দিব। তো আমরা এখন একটু এটার ব্যাক সাইডটা একটু দেখাই। এই হচ্ছে টিভিটার ব্যাক সাইড। ব্যাক সাইডটা মেটালের, এটা প্লাস্টিক, কিন্তু এই মেটাল বডিটা পুরাটাই মেটাল বডি থাকলে একটা সুবিধা হচ্ছে যে যখন ব্যাকলাইট অনেকক্ষণ চলে তখন ভিতরে একটু গরম হয়, সেই হিটটা সহজেই বের হয়ে যায় এবং শক্তপোক্ত থাকে এবং সহজে ময়লা, ডাস্ট এগুলো কোনো কিছুই আপনার ডিসপ্লের ভিতরে ঢুকবে না। আমি একটু খুব কাছ থেকে একটু আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাই দিই। এই হচ্ছে টিভির কন্ডিশন। আমরা যদি একটু পোর্টগুলো দেখি, এখানে অনেকগুলো পোর্ট দেখতে পাচ্ছেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে টিভিটা। এখানেও দেখা যাচ্ছে অনেকগুলো পোর্ট আছে, ল্যান্ড পোর্ট, তারপরে অসংখ্য পোর্ট আছে, আপনি যখন যেটা লাগে এটা আপনারা কাজ করতে পারবেন। তো এই হচ্ছে টিভি। তো আশা করি আপনারা আমাদের লোকেশনে আসবেন যাদের টিভির দরকার, এবং খুব কম প্রাইসে আমরা খুবই ভালো কোয়ালিটির টিভিগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।